আল্লাহ বলেন যে আমার রসুল এবং সাহাবায়ে কেরামের রাস্তা পথ ব্যতীত ভিন্ন পথ অবলম্বন করবে, ভিন্ন পথে সে চলতে চায়, আল্লাহ বলেন আমার কি আসে যাবে? নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যে পথে হাঁটতে শুরু করেছে আমি তাকে ওই পথে চলতে দেব, কিন্তু পরিণাম ওয়ানুসলিহি জাহান্নাম। সে যেহেতু আমার রসুল এবং আমার রসুলের সাহাবায়ে কেরামের পথ বাদ দিয়ে ভিন্ন পথে চলেছে, আমি তাকে নিক্ষেপ করব জাহান্নামে। ওয়ানুসলিহি জাহান্নাম। তাই রসুল এবং সাহাবায়ে কেরামের পথে যারা চলবে তারা জান্নাতে যাবে, আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করবেন। রসুল এবং সাহাবায়ে কেরামের পথ বাদ দিয়ে ভিন্ন পথে যারা চলবেন আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে চাইলে আমাদেরকে রসুলের সাথে সাহাবায়ে কেরামের পথে চলতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, খুসুসান আলা রাসূলিনাল মুজতাবা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال تعالى: ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
وقال النبي صلى الله عليه وسلم: أكرموا أصحابي فإنهم خياركم. وقال الإمام الطحاوي رحمة الله عليه: حبهم دين وإيمان وإحسان، وبغضهم كفر ونفاق وطغيان. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আজমতে সাহাবা বাংলাদেশ নোয়াখালী জেলার ব্যবস্থাপনায় আয়োজিত নোয়াখালী সেনবাগ সাতরপাইয়া বাজার সংলগ্ন ঐতিহাসিক ময়দানে অনুষ্ঠিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজমতে সাহাবা বাংলাদেশের সম্মানিত আমির শাইখুত তাফসীর শাইখুল হাদিস খতিবে ইসলাম আল্লামা খুরশিদ আলম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়েছি। নবীজি বলেন, আকরিমু আসহাবি, আমাদের উদ্দেশ্যে বলছেন, উম্মত তোমরা আমার সাহাবায়ে কেরামের তাজিম করো, আমার সাহাবায়ে কেরামের একরাম করো, আমার সাহাবায়ে কেরামকে তোমরা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করো। কার নির্দেশ? রসুলুল্লাহর নির্দেশ। তাই সাহাবায়ে কেরামের আজমত, তাজিম, একরাম, ভক্তি, শ্রদ্ধা এটা ঈমানের অঙ্গ, ঈমানের অংশ।
আল্লাহ পাকের মোহাব্বত যেমন ঈমানের পূর্ব শর্ত, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ঈমানদার বলতেই সবাই আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবেন এবং ঈমানদার হলেই আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহর বাণী, আমরা ঈমানদার হতে হলে আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে রাসূলুল্লাহকে। এবং তিনি বলেন এক হাদিসে, মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যে আমার সাহাবায়ে কেরামকে ভালোবাসবে সে আমি রসুলের ভালোবাসার কারণেই আমার সাহাবায়ে কেরামকে ভালোবাসবে। তাহলে আল্লাহর ভালোবাসা যেমন জরুরি ইমানদার হওয়ার জন্য, রসুলুল্লাহর ভালোবাসা যেমন জরুরি ইমানদার হওয়ার জন্য, তেমন ইমানদার হওয়ার জন্য জরুরি কাদের ভালোবাসা? বলুন, কাদের ভালোবাসা? সাহাবায়ে কেরামের ভালোবাসা জরুরি ইমানদার হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা যখন ইমানদার, আমরা তাই আল্লাহকে রসুলকে যেমন ভালোবাসি তেমন ভালোবাসি সাহাবায়ে কেরামকে। এটা আমার ইমানের দাবি। এবং ইমান ইমানের দাবি, ইমানদার হলে আমাদেরকে চলতে হবে রসুল এবং সাহাবায়ে কেরামের পথে। যে কোনো অপরিচিত জায়গায় যেতে হলে, পৌঁছতে হলে ইদানিং প্রযুক্তি আমাদেরকে একটা ভালো জিনিস দিয়েছে, সেটি হলো গুগল অনুসরণ করে আমরা পৌঁছে যাই। এই যে আমি এখানে আসব, গত বছর এসেছি এখানে, কোথায় যেন ভুলে গেছে, রমজানের এক মাস আগে কোথায় একটা সম্মেলনে এসেছিলাম। তারপরও আমাদের অনেক সময় পথ চেনা থাকে না। কাসেমি শাহ হুজুরের বড় সাহেবজাদা মাওলানা মাহমুদ, তাকে বললাম তোমার পুরো ঠিকানাটা আমাকে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দাও। এখন আমরা মহিপাল পার হওয়ার পর থেকে কোন পথে ঢুকবো, গুগলে যখন ঢুকলাম গুগল আমাদেরকে বলে দিচ্ছে।
ছাতরপাইয়া বাজার যখন লিখে দিলাম, কোন কোন পথে আসা যায় সবগুলো গুগল আমাদেরকে বলে দিচ্ছে। গুগল যেমন অনুসরণ করতে হবে ছাতরপাইয়া বাজারে পৌঁছতে হলে, জান্নাতে পৌঁছতে হলে সাহাবায়ে কেরামকে অনুসরণ করতে হবে। জান্নাতের গুগল হলেন সাহাবায়ে কেরাম। এটা আল্লাহ এবং আল্লাহর রসুলের বলা কথা। কোরআন শরীফে আল্লাহ বলে দিয়েছেন এই কথা যে আমি আল্লাহকে পেতে হলে, আমার জান্নাত পেতে হলে তোমাদেরকে আমার রসুল এবং তার সাহাবায়ে কেরামের গুগল অনুসরণ করে আসতে হবে। কথা তো অনেক, আলহামদুলিল্লাহ, যেহেতু এই বিষয়ে মাহফিল হচ্ছে, প্রায় বক্তা হয়তো এই বিষয়ের উপরেই সার গর্ব আলোচনা করেছেন। আমি সূরা ফাতিহার আয়াত তেলাওয়াত করেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদের সবার পরিচিত, সবার জানাশোনা কথা। আল্লাহ আমাদেরকে বলেছেন একটি দোয়া করার জন্য, সেটি হলো সিরাতে মুস্তাকিমের হেদায়েতের দোয়া। সিরাতে মুস্তাকিমের হেদায়েতের দরকার আছে নাকি নাই? সিরাতে মুস্তাকিম হচ্ছে জান্নাতের পথ, আল্লাহর পথ। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, মাসিরাতুল মুস্তাকিম ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, কোরআনে আল্লাহ যে সিরাতে মুস্তাকিমের কথা বলেছেন, যে সিরাতে মুস্তাকিমের হেদায়েতের দোয়া করতে আমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সে সিরাতে মুস্তাকিম কি, কোন জিনিসের নাম? ক্বালু মাসিরাতুল মুস্তাকিম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল পাক জবাব দিলেন, শোনো আমার বন্ধুগণ, শোনো আমার উম্মত, সিরাতে মুস্তাকিম হলো আমি নবী এবং আমার সাহাবায়ে কেরামের পথ। বলুন সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাকিম হচ্ছে কার পথ? রাসূলুল্লাহর পথ এবং সাহাবায়ে কেরামের পথ। পুরা ইসলাম হচ্ছে সিরাতে মুস্তাকিম।
ইসলাম হচ্ছে রসুল এবং সাহাবায়ে কেরামের পথের নাম, এবং জান্নাতের পথ হচ্ছে রসুল এবং সাহাবায়ে কেরামের পথের নাম। রসুল এবং সাহাবায়ে কেরামের রাস্তা ব্যতীত ভিন্ন রাস্তা এটা জাহান্নামের রাস্তা, এটা দোজখের রাস্তা। আল্লাহ কোরআনে বলেছেন, আমি আয়াত তেলাওয়াত করেছি, এত কথা বলার সময় নেই। হাকিমুন নফস আল্লামা শাইখ মুশতাকুন নবী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া মঞ্চে তশরিফ এনেছেন। আলহামদুলিল্লাহ, আজমতে সাহাবার আজমতের কারণে, আজমতের টানে এখানে ওলামা মাশায়েখদের মিলন মেলা হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমরা সকলকে সাহাবায়ে কেরামের সাথে জান্নাতবাসী হওয়ার জন্য কবুল করুন। তো সংক্ষিপ্ত কথা, আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন। আল্লাহ বলেন যে আমার রসুল এবং সাহাবায়ে কেরামের রাস্তা পথ ব্যতীত ভিন্ন পথ অবলম্বন করবে, ভিন্ন পথে সে চলতে চায়, আল্লাহ বলেন আমার কি আসে যাবে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, সে যে পথে হাঁটতে শুরু করেছে আমি তাকে ওই পথে চলতে দেব, কিন্তু পরিণাম ওয়ানুসলিহি জাহান্নাম। সে যেহেতু আমার রসুল এবং আমার রসুলের সাহাবায়ে কেরামের পথ বাদ দিয়ে ভিন্ন পথে চলেছে, আমি তাকে নিক্ষেপ করব জাহান্নামে। ওয়ানুসলিহি জাহান্নাম। তাই রসুল এবং সাহাবায়ে কেরামের পথে যারা চলবে তারা জান্নাতে যাবে, আল্লাহ তাদেরকে জান্নাতে দাখিল করবেন। রসুল এবং সাহাবায়ে কেরামের পথ বাদ দিয়ে ভিন্ন পথে যারা চলবেন আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে চাইলে আমাদেরকে রসুলের সাথে সাহাবায়ে কেরামের পথে চলতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহর মোহাব্বত যেমন আমাদের লাগবে, রসুলের মোহাব্বত যেমন লাগবে, আয়াত হাদিস পড়েছি, তেমন আমাদের লাগবে সাহাবায়ে কেরামের আজমত, সাহাবায়ে কেরামের মোহাব্বত। ইমামে তহাবী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সাহাবায়ে কেরামের মোহাব্বত হলো ঈমান, সাহাবায়ে কেরামের মহাব্বত হলো আপনার ইসলাম, সাহাবায়ে কেরামের মহাব্বত হলো দ্বীন এবং সাহাবায়ে কেরামের মহাব্বত হলো ইহসান। হুব্বুহুম দীনুন ওয়া ঈমানুন ওয়া ইহসান ওয়া বুগযুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ান। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাব বিভিন্ন মাদ্রাসার এবং বিভিন্ন বোর্ডের বিভিন্ন উপরের জামাতের মধ্যে কোন কোন মাদ্রাসায় বা কোন কোন বোর্ডে মেশকাতের জামাতে, কোন কোন বোর্ডে জালালাইনের জামাতে আল আকিদাতুত তাহাবিয়া পড়ানো হয়। ইমামে তাহাবী রহমতুল্লাহি আলাইহির লিখিত বিশ্ববিখ্যাত আকীদার কিতাব, ওখানে তিনি বলেছেন সাহাবায়ে কেরামের মুহাব্বত হচ্ছে দ্বীন, ঈমান এবং ইবাদত। দ্বীন, ঈমান যদি আমাদের মধ্যে থাকে, আমাদের মধ্যে সাহাবায়ে কেরামের মোহাব্বত থাকতে হবে। আমাদের মধ্যে যদি আল্লাহর ইবাদত থাকে, সাহাবায়ে কেরামের মোহাব্বত থাকতে হবে। সাহাবায়ে কেরামের মোহাব্বত এটা ইবাদত, এটা ইহসান। আর সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষ, সাহাবায়ে কেরামের প্রতি মন খারাপ করা, সাহাবায়ে কেরামের সমালোচনা করা, এটাকে ইমামে তাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন এটা কুফরি, এটা মুনাফিকি এবং এটা গুনাহে কবীরা, এটা গুনাহে কবীরা। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দায়িত্ব দিয়েছেন একটা, কিন্তু আমরা সাহাবায়ে কেরামের মহব্বত লালন করব, সাহাবায়ে কেরামের পক্ষে কাজ করব। শুধু ইসবাতি পহিলু কাজ করলে হবে না।
ঘুমান লাগবো না, ঘুমান লাগবো না। এই যে মোস্তাক বসা জোনায়েদ আল হাবিব বসরা আইছে,
সুবহানাল্লাহ।
তোমার লাগাবো না জানে মারিয়ে এলাম, আবার ঘুমাইবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন, কিন্তু সেটা কি? হাদিস শোনাবো? হ্যাঁ, قال النبي صلى الله عليه وسلم إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم، لعنة الله على شركم، أي لعنة الله عليكم بناء على شركم। আল্লাহ নবী বলেন, হে আমার উম্মত, হে নোয়াখালীর মানুষ, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি, যখন তোমরা ওই সব লোকদেরকে দেখবে যারা আমার রসুলের, যারা আমি রসুলের সাহাবায়ে কেরামের সমালোচনা করে, যারা আমার সাহাবায়ে কেরামের বদনামি করে, ইয়াসুব্বুন সাব্বুন থেকে, সাব্বুনের মানে শুধু গালি দেওয়া নয়, যে কোনো ধরনের সাহাবীদের বদনামি করা, সাহাবীদের সমালোচনা করা, এটা সাব্বুনের অন্তর্ভুক্ত। তাই রসুল বলেন, যখন তোমরা দেখবে ওই সমস্ত মানুষকে যারা আমার সাহাবায়ে কেরামের সমালোচনা করে, তখন তোমরা বসে থাকলে হবে না, বসে থাকা তখন তোমাদের কাজ নয়, তোমাদের একটা দায়িত্ব আছে। ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, রসুল বলেন তখন তোমরা সাথে সাথে বলে দাও, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করো, শোনো সাহাবায়ে কেরাম এবং তোমাদের মধ্যে যারা নিকৃষ্ট তাদের উপর আল্লাহর লানত অবতীর্ণ হোক, তাদের উপর আল্লাহর গজব এবং আল্লাহর লানত নাযিল হোক। এই কথা বলার জন্য রসুল আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। রসুল আমাদের কি দিয়েছেন? দায়িত্ব দিয়েছেন, হুকুম দিয়েছেন। ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, আমার উম্মত তখন তোমরা বলে দাও, এক পক্ষ আমার সাহাবা, আরেক পক্ষ তোমরা আমার সাহাবীদের সমালোচনাকারী। এই দুই দলের মধ্যে যারা নিকৃষ্ট তাদের উপর আল্লাহর লানত এবং আল্লাহর গজব নাযিল হোক। মুহাদ্দিসিন কেরাম বলেন, এই দুই দলের মধ্যে সাহাবী এবং সাহাবীর সমালোচনাকারী দুই দলের মধ্যে নিশ্চিতভাবে নিকৃষ্ট কারা? সাহাবীদের সমালোচনাকারীরা, মানে তাদের উপরেই লানত। আই লানাতুল্লাহি আলাইকুম বিনাআন আলা শাররিকুম, তোমাদের এই শরারতের কারণে, তোমাদের এই গোমরাহির কারণে তোমাদের উপরে খোদার গজব এবং লানত নাযিল হোক। এই কথা বলার জন্য দায়িত্ব দিয়েছেন আমাদেরকে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো মজার কথা আছে, আল্লাহ পাক কোরআন মজিদে আমাদেরকে দায়িত্ব না দিলেও, সরাসরি হুকুম না করলেও, সাহাবায়ে কেরামের যারা সমালোচনা করে, যে শব্দ দিয়ে সমালোচনা করে, ওই শব্দ দিয়ে তাদেরকে জবাব দেওয়ার জন্য আল্লাহ কোরআনে বলেন, তোমরা জেনে রাখো, আমল করো বা কি করবা না এটা তোমরা জানো, এটা কিন্তু আমি আল্লাহর সুন্নত।
সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। সার সংক্ষিপ্ত কথা হলো, যখন মুনাফিকদেরকে বলা হয় তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো, তখন তারা বলে আমরা বেকুবদের মতো ঈমান আনতাম নাকি? সাহাবায়ে কেরামকে মুনাফিকরা বেকুব বলে। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর সাহাবারা বেকুব নয়, যারা সাহাবায়ে কেরামকে বেকুব বলে মূলত তারাই হলো বেকুব। আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, তাকিদ একটা নয়, আলা এক তাকিদ, ইন্নাহুম ইন্না দিয়ে আরেক তাকিদ, হুমুস সুফাহা জুমলা ইসমি আরেক তাকিদ, আ মুবতাদা খবর দোনোটা মারেফা আরেক তাকিদ। এত তাকিদের উপর তাকিদ, তাকিদের উপর তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, যারা সাহাবায়ে কেরামকে বেকুব বলে তারাই হলো বেকুব। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সবক শিক্ষা দিয়েছেন। আল্লাহ একটা জিনিস, একটা মাসালা আমাদেরকে জানান দিয়েছেন, সেটা হলো কেউ যদি সাহাবীদের গালি দেয়, সাহাবীদের ব্যাপারে কোনো খারাপ শব্দ ব্যবহার করে, কোনো গালির শব্দ, সমালোচনার শব্দ ব্যবহার করে, ওই শব্দ দিয়ে তাদের জবাব দেওয়া এটা হলো সুন্নাতুল্লাহ। এটা কার সুন্নত? আল্লাহর সুন্নত। এটা আল্লাহ কোরআনে ইঙ্গিতে বলে দিয়েছেন। আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিলেন, দায়িত্ব দিলেন যে কুলু, তোমরা বলে দাও, লানাতুল্লাহি আলাইকুম, লানাতুল্লাহি আলা শাররিকুম, তোমাদের উপর তোমাদের শরারতের কারণে, গুমরাহির কারণে তোমাদের উপর আল্লাহর লানত। আর শাব্দিক তর্জমা, তোমরা দুই দলের মধ্যে নিকৃষ্ট যারা তাদের উপর লানত। এই জন্য ইমানদার মুসলমান আ কোন ভালো মানুষ, ভদ্র মানুষ সাহাবীদের সমালোচনা করতে পারে? সাহাবীদের সমালোচনা করেছে শিয়ারা। শিয়াদের একটা আলামত, শিয়াদের একটা পরিচয়, শিয়াদের একটা নিদর্শন হলো সব্বে সাহাবা, সাহাবাদের সমালোচনা করা, সাহাবাদের গালি দেওয়া, সাহাবাদের বদনামি করা। এটা কাদের লক্ষণ? শিয়াদের লক্ষণ। সুন্নিদের আলামত হলো সাহাবাদের মহাব্বত লালন করা। শিয়াদের পরিচয় হলো সাহাবীদের সমালোচনা করা।
এই জন্য ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কবিরের এক জায়গায় বলেছেন, যারা রসুল এবং সাহাবায়ে কেরামের, নবী এবং সাহাবায়ে কেরামের যারা সমালোচনা করে তারা পিপলিকা, পিঁপড়া আছে না, পিঁপড়ার চেয়ে আরো নিকৃষ্ট জানোয়ার। তারা পিঁপড়া থেকে আরো নিকৃষ্ট জানোয়ার বলেছেন ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি। কোন আয়াতের আন্ডারে চমৎকার ঘটনা। ওই যে সুলাইমান আলাইহিস সালাম যখন তার সাহাবীদেরকে নিয়ে বের হলেন, রাস্তার উপর দিয়ে যাবেন, তখন পিপলিকার মিছিল চলতেছিল রাস্তার উপরে। পিপলিকার রানী তার জাতিকে সতর্ক করে বললেন যে তোমরা তাড়াতাড়ি গর্তের ভিতর ঢুকে যাও, তোমরা তাড়াতাড়ি কি করো, গর্তের ভিতর ঢুকে পড়ো, কারণ সুলাইমান আলাইহিস সালাম তার সাহাবীদেরকে নিয়ে বের হয়েছেন, তারা তাদের অজান্তে তোমাদেরকে পা দিয়ে পিষ্ট করে ফেলবে, তোমরা মরে যাবে, এই জন্য তাড়াতাড়ি বাঁচার জন্য গর্তের ভিতর ঢুকে যাও। ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এই ওয়াহুম লা ইয়াশউরুন আয়াতের এই বাক্য থেকে ইমামে রাজি রহমতুল্লাহি আলাইহি মাসালা আবিষ্কার করেছেন যে পিপলিকা বলতেছে, যে রানী তার জাতিকে বলতেছে, সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর এবং তার সাহাবারা জেনে শুনে কখনো তোমাদেরকে পা দিয়ে পিষ্ট করবে না, না জানার কারণে, তোমাদেরকে না দেখার কারণে, তোমরা ছোট মখলুক, তোমাদেরকে না দেখার কারণে পা দিয়ে পিষ্ট করে ফেলবে। কত আদবের সাথে কথা বলেছেন। আ পয়গাম্বরের প্রতি, তার সাহাবীর প্রতি আদব বজায় রেখে, সর্বোচ্চ আজমত এবং সম্মান বজায় রেখে কথা বলেছেন একজন পিপলিকার রানী। তাই এটা যদি একটা পিপলিকার আদব হয়, নবী এবং তার সাহাবীর প্রতি আদব রক্ষা করে কথা বলা, যারা নবী এবং সাহাবায়ে কেরামের আদব রক্ষা করে কথা বলে না, বরং তাদের সমালোচনা করে, তিনি বলেন এরা পিপলিকার চেয়েও নিকৃষ্ট জানোয়ার। আমরা কি পিপলিকার মতো নাকি আমরা সৃষ্টির সেরা জীব? আল্লাহ আমাদেরকে বানিয়েছেন সৃষ্টির সেরা জীব। মানুষ হয়ে কখনো কোন নবী এবং কোন নবীর সাহাবীর সমালোচনা করতে পারে না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সাহাবায়ে আম্বিয়ায়ে কেরাম সবাই মাসুম এবং সমস্ত সাহাবায়ে কেরাম হলেন মাহফুজ মাগফুর। আম্বিয়ায়ে কেরাম পুরা জীবনে কখনো ছোট গুনাহও করেন নাই। সাহাবায়ে কেরাম গুনাহ করলেও গুনাহ নিয়ে কেউ কবরে যায় নাই, তারা আল্লাহর কাছ থেকে ক্ষমা আদায় করে তারপরে কবরে গেছেন, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিয়েছেন। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হক আকীদার উপরে রসুল এবং সাহাবায়ে কেরামের পথের উপরে চলার জন্য কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের ঈমান আমলকে হেফাজত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিম এবং সাহাবায়ে কেরামের সাথে জান্নাতবাসী হওয়ার জন্য আমরা সকলকে কবুল করুন। আ যেহেতু রাত গভীর হয়ে গেছে, বড় বড় বুজুর্গরা তশরিফ এনেছেন, আমি আর কথা দীর্ঘায়িত করছি না। খায়রুল কালামে মা কাল্লা ওয়া দাল্লা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।